আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আহ, আমি আসছি আপনার আলামিন এন্টারটেনমেন্ট এর পক্ষ থেকে। আহ, তো আপনাকে আমি একটা ধাঁধা ধরবো, আপনি কি এটা উত্তর দিতে পারবেন? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আমাদের এই আলামিন এন্টারটেনমেন্ট এর পক্ষ থেকে আপনাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, তো প্রশ্নটা কি ধরবো আপনাকে?
আচ্ছা। আচ্ছা, ধরেন।
আচ্ছা, আ- আমার একটা কাঠের গাই, আহ, রা- রাত্রে দোয়াই দিনে খাই।
রাত্রে দোয়াই দিনে দিনে খাই।
উম,
প্রশ্নটা আবার বলি, আহ, আমার একটা কাঠের গায়ে আহ, রাত্রে দোয়াই দিনে খাই।
রাত্রে দোয়াই।
এটা কি হবে?
বলেন, আপনার জন্য পাঁচশো টাকা পুরস্কার। হ্যাঁ, বলেন বলেন বলেন, মাঝামাঝি চলে আসছেন অবশ্য, আর একটু একটু আহ, আপু।
গরু। গরু। গরু তো রাতে হয় না।
না না না, আচ্ছা ঠিক আছে আপু, আপনি পারলেন না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমাদের উত্তরটি আমি আপনাকে বলে দিচ্ছি, সেটা হলো খেজুর গাছ। রাতে লাগাই সকালে দুধ খাই। ওকে, ধন্যবাদ আপু।